যে কোনো দাওয়াত বা স্পেশাল ওকেশনে কাবাব না হলে তো হয় না। আর কাবাব বানানোটা অনেকেই অনেক ঝামেলার মনে করে থাকেন। তবে আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব চটজলদি কিন্তু আপনারা ফ্রেশ কিমা দিয়ে কাবাব বানাতে পারবেন, তাও অনেক জুসি হয় আর মজার হয়ে থাকে। তো এখানে আমি কিমা নিয়েছি, বিফ কিমা। আপনারা চাইলে চিকেনের কিমা দিয়েও করতে পারবেন। আর চেষ্টা করবেন মানে একটু ফ্যাট রাখার জন্য। আমি যেটা নিয়েছি হাফ নিয়েছি হচ্ছে লিন কিমা, মানে একদম ফ্যাট ছাড়া, আর অর্ধেকটা নিয়েছি যেটার মধ্যে হচ্ছে ফ্যাট আছে। যখন কিমা করাবেন বা কিনবেন তখন কিন্তু ওইগুলো লিখাই থাকে, মানে হালকা একটু চর্বি থাকলে হয় কি আপনার কিমাগুলো জুসি জুসি হয়। তো এটার সাথে আপনি আন্দাজ করে আদার পেস্ট, রসুনের পেস্ট দিয়ে দিবেন। আমি হচ্ছে এখানে প্রায় 2 কেজির মতো কিমা আছে, সো এই জন্য প্রায় হাফ কাপ করে আদা রসুন বাটা দিয়েছি। আস্ত গোলমরিচের গুঁড়াও দিয়েছি, ধনে পাতা দিয়েছি, মিন্টের পাতা দিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর মেইন যে মশলা সেটা হচ্ছে টিকিয়া কাবাবের একটা মশলার প্যাকেট ইউজ করেছি। আপনার যেইটা পছন্দ, শামি কাবাব বলেন বা যে কোনো ধরনের এরকম প্যাকেটের যে মশলাগুলো পাওয়া যায় কাবাবের, সেটা ইউজ করতে পারেন। এতে করে হয় কি আপনার আলাদা করে কোনো ঝামেলা করতে হয় না। আর আস্ত গোলমরিচের গুঁড়াটা দেওয়ার ফলে হয় কি একটু ঝাঁঝালো একটা টেস্ট আসে। আর লবণটা একটু চেক করে নেবেন, প্যাকেটের মশলায় কিন্তু লবণ দেয়াই থাকে। আমি এই 2 কেজির মধ্যে 2টা প্যাকেট টিকিয়া কাবাবের মশলা ইউজ করেছি। আর ব্রেড ক্রাম ইউজ করেছি। প্যানকো যে ব্রেড ক্রামগুলো পাওয়া যায়, আপনারা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি বলার সাথে সাথে, আপনারা যে কোনো ধরনের ব্রেড ক্রামস ইউজ করতে পারেন, বা আপনারা চাইলে জাস্ট রেগুলার যে ব্রেড থাকে সেটাকে একদম কুচি কুচি করে তারপরে মিক্স করে দিতে পারেন। আর বাইন্ডিংয়ের জন্য আমি একটা ডিমও ব্যবহার করেছি। ব্যাস, তারপরে আর কিছুই করতে হবে না, ভালো করে মাখিয়ে একসাথে করে আপনি যেরকম আমি শেপ দিয়েছি এরকমটা করতে পারবেন, গোল গোল শেপ করতেও পারবেন। আমি মাঝে মাঝে একটা স্ট্র মাঝখানে দিয়ে করে থাকি, চপস্টিক মাঝখানে দিয়ে যদি কাবাবগুলো করেন দেন স্লাইড করে বের করে নেবেন চপস্টিকগুলো, দেখবেন একদম ওইভাবে যে দোকানের যে শিশ কাবাব থাকে ওই রকমের শেপ হবে। ফ্রেশ এরকম ভেজে নেবেন। আর যদি ডিপ করতে চান তাহলে এইভাবে রেখে পেপারের উপর আর কি যে বেকিং পেপারগুলো থাকে সেগুলোর উপর রেখে আস্ত ডিপ করে নেবেন। তারপরে হচ্ছে এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন, এতে করে আলাদা আলাদা থাকবে। আর ডিফ্রস্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট তাওয়ার উপরে দিবেন হালকা তেলের মধ্যে। আর যেহেতু একটু ফ্যাট থাকে তো ওই ফ্যাট বের হয়ে সুন্দরভাবে কিমার কাবাবগুলো রেডি হয়ে যায়। যে কোনো পোলাও, রাইস বা নানের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে।